Welcome করছি নাটক বাজার আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে আমরা কথা বলবো tawsif mahbub এবং কেয়া পায়েলের অভিনীত নতুন নাটক আই হেট বরিশাইল্লা। এই নাটকটি একটি ফানি ধাঁচের নাটক। যারা ফানি ধাঁচের নাটক খোঁজেন বা ফানি ধাঁচের নাটক দেখতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক স্পেশাল, কারণ আজকে আমরা কথা বলবো আই হেট বরিশাইল্লা। আর বরিশালের ভয়েসের নাটকগুলো অনেক বেশি ফানি হয়ে থাকে আর আমরা বেশি উপভোগ করে থাকি। বাংলা নাটকে বরিশালের ভাষাটা একটা স্পেশাল ভাষা। সো বুঝতে পারছেন, যারা বরিশাল থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমরা এটা জানি যে বরিশালের যে ভাষা আছে সেই ভাষাটা যখন নাটকে ইউজ হয় সেই নাটকটা আমাদের কাছে বেশি কি হয় ইমোশনাল হয়ে থাকে বা আমরা অনেকটা আনন্দ পেয়ে থাকি এই ভয়েসগুলো থেকে। সো আজকে যেহেতু বরিশালের একটা ভাষা নিয়ে এই নাটকটি তৈরি হয়েছে, সো এই নাটকে অনেকে একটা মজাদার মাসালা থাকবে। এর এখানে অভিনয় করেছেন আমাদের keya payel এবং tawsif mahbub। তারাও অনেক ফানি ফানি কিছু নাটক আমাদের উপহার দেয়। তাদের আমরা বুঝতে পারি যে তারা ফানি নাটকেও ভালো প্রতিষ্ঠিত। সো যারা যারা এখনও পর্যন্ত আই হেট বরিশাইল্লা এই নাটকটি দেখেননি তাদের বলবো অবশ্যই এই নাটকটি দেখে ফেলবেন। আর যারা দেখেছেন তাদের কাছে তো অবশ্যই আমরা যেটা রিকোয়েস্ট করে থাকি সবসময়, আপনার মতামত আপনি আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। কারণ হচ্ছে আপনার মতামত দেখে অনেকেই কিন্তু এই নাটকটি দেখার আগ্রহ পেয়ে থাকে। সো এই নাটকটি কেমন হয়েছে, এই নাটকে tawsif mahbub এবং keya payel কেমন অভিনয় করেছেন সেটি কিন্তু আপনি লিখে যেতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আর এখনও যারা আমাদের নাটক বাজার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ, অবশ্যই আপনি এখনই সাবস্ক্রাইব করে যাবেন, কেননা হচ্ছে পরবর্তী আরও একটি ফানি নাটক, রোমান্টিক নাটক অথবা থ্রিলার টাইপের নাটকের গল্প কিন্তু আপনার ওয়ালে চলে যাবে। যদি আপনি মিস করে থাকেন তো অবশ্যই আমাদের ভিডিওটি দেখে সেই নাটকটি দেখে নিতে পারবেন। সো এই উপকারটি আপনি আমাকে করতেই পারেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। অবশ্যই সেটি কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন যে ভাই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি, অবশ্যই নতুন আরেকটি নাটক আসলে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। সো আমরা আজকে যাচ্ছি, দেখা হচ্ছে পরের আরও একটি সুন্দর নাটকের রিভিউ বা নাটকের গল্প নিয়ে, না নাটকের আপডেট ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন পর্যন্ত আমাকে সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।